বন্ধুরা, আজ আমরা দেখতে যাচ্ছি শিয়াল পণ্ডিত খেয়েছে ধরা। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই ভিডিওটা দেখা শুরু করো। সাদিয়া নামের এই মেয়েটি অনেকগুলো মুরগি পালতো। মেয়েটি মুরগিগুলো সবসময় দেখাশোনা করত। তার মা বলে যেত, মুরগিগুলো দেখে রাখবি। কিন্তু পাশের জঙ্গলে একটা শিয়াল পণ্ডিত এসে বলছে,
আরে এ বাড়িতে তো অনেক মুরগি আছে, আমি মুরগিগুলো ধরে নিয়ে জঙ্গলে যাব আর মজা মজা করে মুরগিগুলো রান চিবিয়ে চিবিয়ে খাবো।
কিন্তু সাদিয়া প্রতিদিন সন্ধ্যা হওয়ার আগেই মুরগিগুলো খাঁচায় ভরে রেখে দেয়, যেন বাহির থেকে কোনো পশু এসে মুরগিগুলো খেতে না পারে। শিয়াল বলছে,
আমার খাবার তুই বন্দি করে রাখিস, আমি খাবো কি? আমি তো মুরগি খাওয়া পছন্দ করি।
খাঁচায় বন্দি করে রাখে দেখে শিয়াল অনেক মন খারাপ করে দিল। কিন্তু একদিন সাদিয়া অন্যদিকে ফিরে খাঁচায় মুরগিগুলো ভরছিল সন্ধ্যাবেলা। তখনই একটা মুরগি নিয়ে শিয়াল মশাই দৌড় পুরা জঙ্গলে চলে গেল। আর একদিন এসে আরেকটা মুরগি দৌড়িয়ে চলে গেল। শিয়াল পণ্ডিত ভাবছে,
আজ মুরগিগুলো অনেক মজা করে খাবো, প্রতিদিন এভাবে মুরগি এসে এসে নিয়ে যাব, অনেকগুলো মুরগি জমা পড়বে, আমার বন্ধুদের সাথে আমরা মুরগি পাঠিয়ে দেব।
সাদিয়ার মা এসে জিজ্ঞাসা করছে, সাদিয়া মুরগি কেন কমছে? সাদিয়া তো প্রতিদিন মুরগিগুলো গনিয়ে রাখছে গনিয়ে রাখছে, তাহলে মুরগি কমে যাচ্ছে কোথায়? একদিন সাদিয়া দেখতে পেল শিয়াল এসে সব মুরগি তার চুরি করে নিয়ে যাচ্ছে।
আরে শিয়ালের বাচ্চা, তুই আমার মুরগি চুরি করবি? তোর এত বড় সাহস! রাখ, তোর জন্য কি বানাচ্ছি দেখ।
সাদিয়া বুদ্ধি করে খাঁচায় শিয়াল দুটাকে বন্দি করে রাখলো আর বেদম মারা শুরু করলো।
আর চুরি করবি? আর চুরি করবি আমার মুরগি? আর চুরি করবি?
না না না, আমাদেরকে মেরো না, আমরা আর কখনো তোমার বাসায় আসবো না, আর কখনো চুরি করব না কারো বাসায় মুরগি, ছেড়ে দাও আমাদেরকে।
শিয়াল দুটার কান্না দেখে সাদিয়ার অনেক মায়া লেগে যায়। ভাবতে থাকলো, এবারের মতো তাদেরকে ছেড়ে দিব, তারা যেন আর ভুল দ্বিতীয়বার না করে। ছেড়ে দিল তাদেরকে। শিয়াল দুটো জঙ্গলে দৌড়িয়ে চলে গেল। সাদিয়া তারপরের দিন জঙ্গলে গিয়ে শিয়াল মশাইদের সাথে খেলা করছে, তা দিনা দিন তা দিনা দিন দিন। এভাবেই তাদের দিন কাটতে থাকলো। তারা আর কখনো মুরগি চুরি করে না। তখনই সাদিয়া এসে বলল,
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।